কয়েকদিনের জমিয়ে রাখা কাপড়গুলো আজকে ধুয়ে ফেলবো, তাই জন্য আমি কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। এরপরে আমি কাপড়গুলো ধুয়ে ছাদে চলে যাবো একদমই নেড়ে দিতে। এই যে এখন কাপড় নেড়ে দিতে ছাদে চলে এসেছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ফেস মাস্ক। আর এই ফেস মাস্কটা হচ্ছে যে আপনারা যাদের নিজেদেরকে চকচকা ঝকঝকা দেখতে চান তাদের জন্য। তো এখানে আমি নিয়েছি হচ্ছে বেসন, হলুদের গুঁড়ো, মধু আর এই যে লেবুর রস। আমি এখানে কোনো পানি মিশাইনি ফেস মাস্কটা ইউজে, তো আপনারা একটু চাইলে পানি মিশাই মিশাই নিতে পারেন, কিন্তু আমি এখানে লেবুর রসটা দিয়ে ফেস মাস্কটা বানিয়ে নিয়েছি। আর এটা খুবই কার্যকর, আপনাদের হাতে, পায়ে, মুখে, ঘাড়ে, গলায়, মানে যা যে যে জায়গাটা আপনারা ঝকঝকা করতে চান আপনারা ওই জায়গাটা এটা ইউজ করতে পারেন। তো এটা খুবই কার্যকরী একটা ফেস মাস্ক। এই যে এরপর আমি হচ্ছে ফেস মাস্কটা গুলিয়ে নিয়েছি আর এবার আমি এটা মুখের মধ্যে লাগিয়ে দিব। এটা খুবই কার্যকরী, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন অবশ্যই, কারণ হচ্ছে এটা দেওয়ার সাথে সাথে আপনারা একটা রেজাল্ট অবশ্যই পাবেন। আর এটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেহেতু এটা আমাদের বাড়িতে থাকা জিনিস দিয়ে আমরা করেছি, কারণ বেসন, হলুদ এসব দিয়ে। তারপরে কিছুক্ষণ মুখে লাগিয়ে রেখে দশ পনেরো মিনিটের জন্য রেখে দিয়ে তারপরে পানি দিয়ে ওয়াশ করে নেবেন। আর এই যে আমার মুখ চকচক ঝকঝক করছে, এবার আমি আপনাদেরকে দেখো পা কীভাবে ঝকঝকা চকচকা করবেন লেবু আর কফি দিয়ে। পায়ের মধ্যে মাঝে মাঝে স্ক্র্যাপ করতে, এই যে আমার পায়ের কি বাজে অবস্থা। তো এবার আমি হচ্ছে লেবু আর কফি দিয়ে পাটাকে স্ক্র্যাপ করবো। তার আগে পাটা একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন, আর এই যে এখন ঘষ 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 করে পায়ের মধ্যে লেবুটা ঘষে নেবেন। তারপরেই দেখতে পারবেন কার্যকরী ফলাফল। পাঁচ থেকে দশ মিনিট স্ক্র্যাব করবেন। আর এই যে আমার পা একটু হলেও ঝকঝকা হয়েছে। আমি যে দুটো জিনিস দেখিয়ে দিলাম, এই দুটো জিনিস একদমই সাথে সাথে আপনারা ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এই যে সন্ধ্যার দিকে আমাদের ইলেকট্রিকের একটু প্রবলেম হয়েছিল, তো ইলেকট্রিশিয়ান এসে একটু ঠিক করে দিয়েছে। আর সন্ধ্যা যেহেতু হয়ে গিয়েছে আর ও অফিস থেকে চলে এসেছে, তো সন্ধ্যার নাস্তা আমি রেখেছিলাম হচ্ছে কাস্টার্ড। কাস্টার্ড বানাচ্ছি আমি, এখানে ফল রেখেছি আপেল, কলা, চেরি, খেজুর, ড্রাগন, এসব দিয়ে হচ্ছে আমি একটা হচ্ছে কাস্টার্ড বানিয়েছিলাম। আর কাস্টার্ড এই শীতকালে কাস্টার্ড খেতে খুবই মজা লাগে, তাই হচ্ছে আর কাস্টার্ড আমার অনেক ফেভারিট একটা নাস্তা বলতে পারেন। তো যাই হোক, এই যে বেদেনা দিয়ে দিচ্ছি এখন উপরে। আর আমরা সন্ধ্যাবেলায় দুজনে মিলে কাস্টার্ড খেয়ে ফেললাম। আর শুধু মানে হচ্ছে কি বলবো, খাওয়া দাওয়া মা খাওয়া দাওয়ার পরে এই যে ঘষা মাজা করতে হয়, এটা আমার এত বিরক্ত লাগে আমি বলে বোঝাতে পারবো না। তারপর তো এটা আমাকে করতেই হবে। আর এই যে এখন আমি ঘষা মাজা করে এবার আমি রাতের প্রিপারেশন নিয়ে নেবো রাতে রান্না বান্নার জন্য। এখানে হচ্ছে আদা আর রসুনটা আমি একটু থেতলে নিলাম। আর এই যে গরুর মাংস আজকে আমি রান্না করব। আজকে রাতের মেনুতে হচ্ছে গরুর মাংস আর ঢেঁড়স ভাজি।
রান্না করাটা আমার কাছে বিশাল একটা ঝামেলা মনে হয়, তারপরে কিছু করার নেই, আমাকে এভরিডে রান্না করতে হয়, কারণ আমার গুণধর জামাই প্রতিদিন রান্না প্রতিদিন খাবে, সে একবারে রান্না করে ফ্রিজে রাখলে সে ওটা জীবনেও মুখে তুলবে না, জমিদার সাহেব সে একদম। তো যাই হোক, তার জন্যই আমাকে প্রতিদিন রান্না করতে হয়। আমি চাই যে হচ্ছে একবার রান্না করে ফ্রিজে রেখে দিব, বাট ও সেটা মুখে একদমই নিবে না, বাট কিছু করার নেই। আর এই যে গরুর মাংস এখন আমি বসিয়ে দিলাম। আপনারা কে কে এভরিডে রান্না করেন আমাকে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন, তাহলে আমি কি ইন্সপায়ার্ড হবো যে শুধু আমি একা না, আমার মধ্যে আরও অনেকেই হচ্ছে এভরিডে রান্না করে। আর এই যে এখন আমি ঢ্যাঁড়স কেটে নিচ্ছি, তো আজকে হচ্ছে গরুর মাংস আর ঢ্যাঁড়স ভাজি করবো। আর এই যে গরুর মাংস রেডি। তো এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। তো এই তো আমার আজকে ছোট একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।